আমরা যেটাকে আমাদের আঞ্চলিক বাংলায় বলি।
মাগুরার মোহাম্মদপুর উপজেলার চর বড়রিয়া গ্রামে শনিবার বিকেলে অনুষ্ঠিত হল আট দলীয় হাডুডু টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ এর শুভ উদ্বোধন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট কৃষি বিজ্ঞানী ও কৃষিবিদ গ্রুপ শিল্প পরিবারের ব্যবস্থাপনা পরিচালক ডক্টর মোহাম্মদ আলী আফজাল। টুর্নামেন্টের পৃষ্ঠপোষকতায় রয়েছে ডক্টর আফজাল ফাউন্ডেশন এবং আয়োজনে ছিলেন চর বড়রিয়া গ্রামবাসী। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ডক্টর আলী আফজাল বলেন, তরুণ সমাজকে সুস্থ রাখার জন্য খেলাধুলার বিকল্প নেই।
আপনারা জানেন যে বর্তমান আমাদের তরুণ সমাজ যারা আছে এবং সেটার সংখ্যা অনেক, এটা বিপুল সংখ্যক, প্রায় পাঁচ কোটি তরুণ সমাজ সারা দেশে, তাদের বয়স ষোলো থেকে তিরিশ বছর। এই তরুণ সমাজকে আসলে কাজের মধ্যে রাখাই আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব। একটা সুস্থ বিনোদনের মাধ্যমে তাহলে আমাদের যে নতুন প্রজন্ম যারা কাজ পাচ্ছে না, যারা সোশ্যাল মিডিয়া অ্যাডিক্টেড, যারা একই সাথে মাদকের ভয়াবহ মানে থাবায় যা অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, এই জেনারেশনটাকে যদি সুস্থ বিনোদন খেলাধুলার মধ্যে নিয়ে আসতে পারে তাহলে আমার বিশ্বাস যে তারা সুস্থভাবে বেড়ে উঠবে। আগামী দিনের সমাজের নেতৃত্ব তারা শারীরিক সুস্থতার সাথে মানসিক সুস্থতা দিতে পারবে।
তিনি আরও বলেন, যুব সমাজ যদি নিয়মিত খেলাধুলার সাথে যুক্ত থাকে তাহলে তারা মাদক থেকে দূরে থেকে আগামী দিনে সুন্দরভাবে বেড়ে উঠতে পারবে। দীর্ঘদিন পর গ্রামে এ ধরনের আয়োজন হওয়ায় খেলাপ্রেমীদের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা দেয়। খেলা দেখতে চর বড়রিয়া মাঠে ভিড় জমে হাজারো নারী পুরুষের। দর্শনার্থীরা জানান, বহু বছর পর এমন আয়োজন তাদের গ্রামীণ শেকড়ের সঙ্গে নতুন করে যুক্ত করছে। আটটি স্থানীয় দলের অংশগ্রহণে অনুষ্ঠিত এই টুর্নামেন্টে দর্শকদের উচ্ছ্বাসে প্রতিটি মুহূর্ত মাঠ প্রকম্পিত হয়ে ওঠে। খেলার আবহকে ঘিরে চর বড়রিয়া মাঠ রূপ নেয় এক উৎসব মুখর গ্রামীণ মেলায়। গ্রামীণ ঐতিহ্যবাহী খেলাধুলার পুনর্জাগরণ ও যুব সমাজকে সোশ্যাল মিডিয়া ও মাদক থেকে দূরে রাখতে ডক্টর আফজাল ফাউন্ডেশন ও গ্রামবাসীর এই যৌথ উদ্যোগ সর্বত্র প্রশংসিত হয়েছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।